অনেক সময় অনেক জেনারেল শিক্ষিতরা ভাবে আমাদের মাদ্রাসার হুজুররা মাদ্রাসার পড়ালেখা কোরআন সুন্নার এই পড়ালেখার দ্বারা হবেটা কি হবেটা কি না বেটা বরং এই কোরআন সুন্নার পড়ালেখা আর হেফস বাচ্চাদের এই রাত্র জেগে পড়া আর পাঁচ নামাজের সেজিদা এর বরকতে তোর মতো বেটা বাইচা হচ্ছে তোর মতো বেটা বাতখাস তোর মতো নাফরমানের জন্য সূর্য ওঠে আমাদের বরকতে আমাকে মসজিদের মুসল্লিদের তোর মতো সিটার বাটফারের জন্য সূর্য ওঠে না তোমার মতো হারাম খোরের জন্য সুদখোর কিস্তি খোরের জন্য সূর্য ওঠে না তোমারে পারলে বহুত আগে এই মাটি আসার দিয়া সোজা করে রয়েছে শুধু আল্লাহর অনুমতি নাই দেখা করে না প্রত্যেকটা গুনাহের পরে মাটি আল্লাহকে বলে মা পরে উল্টায় দেয় আল্লাহ বলে না অপেক্ষা করি তবা করে কি প্রত্যেকটা নাফর মানির পরে ফেরেস্তা আল্লাহকে বলে আল্লাহ ওরে ঘর মটকাই দেখ ও আপনার নাফর মানি করছে ওই দেখে ওই দেখে এই বেটা প্লাস্টিক কোথা গা হারে অপদার্থ গাদ্দার মানে কিছু ছেলে আছে গাদ্দার হুজুর তোর বাফ হইলেও আমি মোবাইল চালাম কারণ আমি পৃথিবীতে জন্মই নিছি মোবাইল টিপতাম মোবাইল ছাড়া আমি কাটা মুরগির মতো প্রয়োজনে ছটফটফট করে মরে যাব